আসসালামু আলাইকুম। আজ রমজানের তৃতীয় দিন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে রমজানের ইফতার পার্টি ঘরে করছি আমি। সেই রমজানের ইফতার পার্টি যখন আমরা খাওয়া দাওয়া করি, মুখে পানি নেই বা ফল প্রসাদ নেই, খেজুর নেই, তার আগে একটি দোয়া আছে, আল্লাহুমা লাকা ছমতু ওয়ালাকা রিজকিকা ওয়া আফতারতু বিরাও মাতিকা ইয়া আরহামার রাহিমিন, যার বাংলা অর্থ হলো, এ আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। আমি এবার ইফতার করব। ইফতারের পর আরেকটি দোয়া আছে, সেই কলমাটা পড়ব। Kamal Kolkata দেখুন, কামালদার সাথে থাকুন। দিনে ইফতারের টাইম হলো সন্ধে পাঁচটা পঞ্চাশ মিনিটে আটচল্লিশ বাজে এখন, আর দু মিনিট বাদেই মুখে পানি এবং খেজুর নেব। এরকমভাবে কামালদা করছে। আর যারা আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো মেয়েও রোজা রেখেছে আমার সাথে, কারিশমা কামাল, যার ডাক নাম রানী। রানী আর আমি করছি। ছোলা, ফল, ছোলা ভাজা, বেলের শরবত, এমনি শরবত দিয়ে ইফতার তৈরি হচ্ছে। এরকম ছোলা, ফল আর এরকমভাবে বেলের শরবত, শরবত রয়েছে এই শরবত।
দেখানো অমনি আজকে রিচ।
আর এক মিনিট বাদেই মুখে শরবত পানি নেব।
সব একদম করছি।
ঠিক পাঁচটা পঞ্চাশ এই খেজুরটা মুখে নিচ্ছি। আমাদের নিয়মের মধ্যে বলতে হয় বিসমিল্লাহ বলে খেজুরটা মুখে নিলাম। বিসমিল্লাহ,
তুই খাবি না নাকি? এগুলো দেখালে হবে না, রোজা হবে না, রোজা লাগবে না।
বিসমিল্লাহ। এর সাথে পানিটা একটু মুখে নিলাম।
তুই এটা কর।
এই পানিটা এবং খেজুরটা নেওয়ার পর একটা কলমা আছে, জাহাবা জামাহু ওয়াবতাল্লাতু উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ বলে আপনাকে ইফতার আবার শুরু করতে হবে।
দেখানোর।
পাশে থাকুন, দেখতে থাকুন Kamal Kolkata. খেজুর মুখে দিল ঠিক পাঁচটা একান্ন বাজে। বিসমিল্লাহ বলে খেতে আরম্ভ করলো। খেজুরের পর এক গ্লাস একটু শরবত খাবে।
একটু শরবত মুখে নিচ্ছে, এরপরে ফল টল খাবে। মুখে পানি নেওয়ার পর মনে একটু শান্তি আসে।
আস্তে আস্তে খা।
সারাক্ষণ রোজা রাখা মানে আমাদের কোনো পানি না খাওয়া। এই মাত্র পানি খাচ্ছে প্রায় তেরো ঘন্টা বাদে।
আবাজ জামাউ ওয়া ওয়া তালাতি উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাল্লাহ।
হুম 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 খুব ভালো। এবার বেলের শরবত থেকে ছোলা, ফল সব কিছু খেতে আরম্ভ করব। এই ইফতারের মধ্যে আপনারা থাকুন। ছোলা সিদ্ধ খাচ্ছি, তার সাথে কাঁচা ছোলা।
সামনে আয়, সামনে।
এবার একটু বেলের শরবত চলছে। আহ, মনটা ঠান্ডা হয়ে যায়। আহ, বেলের শরবতের পরে একটু ফল খাবো, কলা, বাবু খাই, সাদা ও লেবু, খেজুর,
মাথায় এগুলো ফেলে সব।
শসা।
ঠিক আছে।
ইফতার শেষ করে সবার জন্য দোয়া করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তিরিশটা তিনটে রোজা কমপ্লিট হলো। Kamal Kolkata দোয়া করছি সকলের জন্য, সবাই খুব খুব ভালো থাকুন। আর বাকি সাতাশটা রোজা যেন কামালদা করতে পারে, সেই দোয়া সেই আশীর্বাদ আপনারা করবেন। কামাল কলকাতার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, যেন গরিব শিশুদের পাশে এবারের ঈদ যে চলবে এপ্রিল মাসের এগারো তারিখ, দুশোটা বাচ্চাকে খাবারের প্যাকেট দিতে পারে। আপনারা সবাই মিলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সহযোগিতার হাত বাড়াবেন। কিছু কিছু দিয়ে যেটুকু দেবেন সেটাই আমার কাছে অনেক বড়। আজকে রমজান তৃতীয় দিন কাটলো। ইফতার করার পর আপনাদের উদ্দেশ্যে এই বার্তা দিলাম। আপনারা নিশ্চয়ই সবাই মনে প্রাণে এটা শুনে পাশে থাকবেন, সাথে থাকবেন, Kamal Kolkata দেখতে পাবেন। খোদা হাফেজ, নমস্কার।